নির্বাচনের মাধ্যমে চ্যাংরাবান্ধা এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের নতুন কমিটি গঠিত হয়েছে। নতুন ওই কমিটিকেও শুভেচ্ছা জানিয়েছেন এলাকার বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী। তিনি বলেন, গণতান্ত্রিক পদ্ধতিতে চ্যাংরাবান্ধা এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের নতুন কমিটি গঠিত হয়েছে। ওই কমিটির সকল কর্মকর্তাকে শুভেচ্ছা জানাচ্ছি। ওই কর্মকর্তারা চাইলে তাদের সাথে তিনি বৈঠকও করবেন। পাশাপাশি চ্যাংরাবান্ধা স্থল বন্দরের বাণিজ্যিক পরিকাঠামোগত সমস্যার সমাধানের জন্য তিনি কেন্দ্র ও রাজ্য সরকারের সংশ্লিষ্ট মহলে অনুরোধ করবেন। কি বলছেন বিধায়ক, শুনুন।
ভোট হলো, সতেরো জনের কমিটি হচ্ছে, উত্তম সরকার ওখানে হচ্ছে এবার সেক্রেটারি, আর সভাপতি হচ্ছে মনোজ কানু। আপনি এই সম্বন্ধে কি বলবেন?
আমি তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা গণতান্ত্রিক পদ্ধতিতে এবারে যেভাবে ভোটের মধ্য দিয়ে কমিটি গঠন করলেন, সেই জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি এবং এই কমিটির প্রতি আমাদের পূর্ণ আস্থা থাকবে। আগামীতে কোনো কাজ করতে গেলে তারা যাতে কোনো বাধার সম্মুখীন না হয়, সেজন্য আমরা সর্বতোভাবে তাদের সহযোগিতা করব।
চ্যাংরাবান্ধা বর্ডারে এক্সপোর্ট ইম্পোর্ট করতে গেলে বিভিন্ন মনে করুন কি পরিকাঠামো দরকার, সেই কাঠামো তো ওরা অভাব পাইতেছে না কিছু, এই জন্য এক্সপোর্ট ইম্পোর্টের ওর গুরুত্ব আস্তে আস্তে চ্যাংরাবান্ধা বর্ডারে অনেকটা কমে যাচ্ছে।
আমরা পরিকাঠামো উন্নয়নের জন্য রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের কাছে আমরা কতগুলি প্রতিশ্রুতি যেগুলি দেওয়া আছে, প্রতিশ্রুতি পূরণ করবার জন্য আমরা যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে অনুরোধ করব যে প্রতিশ্রুতি তারা যেন পালন করে। নিশ্চয়ই তারা ডাকলেই আমরা বৈঠক করব,
বৈঠক করে অত সমস্যার সমাধান কর
করার চেষ্টা করব।
ধন্যবাদ।